জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকালে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, রোজকার মতো আমি আজকেও একটি গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো, আজকের গল্পটা একটু হলেও অন্যরকম। তো দেখো, আমাদের মৃত্যুর পর আমরা কি ভাবি, কি করতে হয়, কেন এগুলো করছে, এই যে যে সমস্ত আমরা জীবিত থাকতে বেঁচে থাকতে ভাবি, একজন দেখো ঘুমিয়ে গেছে, ঘুমের মধ্যে মৃত্যু হয়েছে ভেবে দেখো কত সুন্দর একটা স্বপ্ন দেখে গেল। সত্যি আমাদের বাস্তবকে তুলে ধরে গেল যে কি করা উচিত, কেন এগুলো করছে। তো এই গল্পটা তোমরা পুরোটা শুনলে দেখবে সত্যিই ভালো লাগবে, বুঝতে পারবে যে হ্যাঁ, ঘুমের মধ্যে দিয়েও মানুষ সত্যি কথাগুলোকে ব্যাখ্যা করে গেল। এই গল্পটা, এই কথাগুলো এই গল্পে শুনে খুব ভালো লাগলো। আর প্রথমে তো বুঝতেই পারা যাবে না, তোমরা শেষ পর্যন্ত না শুনলে বুঝতে পারবে না যে মৃত ব্যক্তি বলছে না একজন ঘুমিয়ে স্বপ্ন দেখে এইগুলো কল্পনা করছে। তাহলে এগুলো জানতে গেলে পুরো গল্পটা শুনে দেখো, সত্যি তোমাদের ভালো লাগবে। আর আমার গল্প তোমাদের কেমন লাগছে, আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে like comment share করে পাশে থেকো। আর তোমরা পাশে থাকলে আমারও ভালো লাগবে আরও নতুন নতুন গল্প তোমাদের কাছে উপস্থাপনা করতে। তো দেখো, সত্যি গল্পগুলো আমাদের খুব ভালো লাগে, তাই আমি তোমাদের কাছে নিয়ে আসি। আমাদের বললাম বলে তোমাদেরও ভালো লাগে সেটা আমি জানি, তাই আমাদের বললাম। তো তোমরা এই গল্পগুলোকে শুনে সত্যি খুশি হও, সেটা বুঝতেই পারা যায়। দেখো, আমরা মানে পরিবেশের মধ্যে আছি, মানে ফ্যামিলি পরিবেশের মধ্যে আছি, এই গল্পগুলো সত্যিই আমাদের ভালো লাগে। তো চলো শুনে নাও, দেখো তোমাদের কেমন লাগে।
টানা 8 দিন হাসপাতালে জমে ডাক্তারে টানাটানি করার পর অবশেষে আমি সেদিন মারা গেলাম। উঠোনের মাঝখানে খাটিয়ায় আমার লাশ শোয়ানো, সাদা একটা কাপড়ে আমাকে ঢেকে রাখা হয়েছে। নাকে তুলো গুজে দিয়ে মাথাটা বের করে রাখা। আমি তখনও নিঃশ্বাস নেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। দম বন্ধ হয়ে আসছে, কিন্তু নাকের তুলোর কারণে নিঃশ্বাস নিতে পারছি না। স্নায়ুগুলো নিতান্তই অবশ বলে হাত দিয়ে তুলো সরানোর শক্তিটুকুও পাচ্ছি না। অসম্ভব কষ্ট হচ্ছে। খাটিয়াকে ঘিরে আমার পরিবারের লোকজনের কান্না চলছে।
আমার কর্মচারীরা একটা কাঁচের গ্লাসে চা আর একটা সিগারেট জ্বালিয়ে রেখে দিল, কারণ ওরা জানে আমি সিগারেট চা খেতে ভালোবাসি। খাটিয়াটা খুব সরু, তার উপর নারকেলের দড়ি দিয়ে আমাকে বেঁধে রেখেছে। দম বন্ধ হয়ে আসছে। মনে পড়ছে অনেক দিন আগে মেলাতে এক ফার্নিচার বিক্রেতাকে ইয়ার্কি মেরে বলেছিলাম, দাদা ডবল বেডের মরার খাট হবে? সে হয়তো কোনো অভিশাপ দিয়েছে। উঠোনের এখানে ওখানে আরও কিছু লোক, এদের কয়েকজনকে আমি চিনি, আর কয়েকজনকে চিনতেও পারছি না। একজনের কাছে 30,000 টাকা পেতাম, 6 বছর আগে নিয়েছিল মেয়ের বিয়ের জন্য। আমাকে দেখলে রাস্তার উল্টো দিক দিয়ে মাথা নিচু করে চলে যেত। আজ মনের আনন্দে গাঁজা খাওয়ার মতো সিগারেট খাচ্ছে, যাকে কোনোদিনও বিড়ি ছাড়া সিগারেট খেতে দেখিনি। সবাইকে খুব দেখতে ইচ্ছে করছে, মাথা তুলে দেখার মতো ক্ষমতাটুকুও আমার নেই। আমি কথা বলার চেষ্টা করছি, পারছি না। একজন আর একজনকে জিজ্ঞেস করছে, কে মারা গেল? সে বলছে, আরে তাপস দা, যে ফেসবুকে হাসির পোস্ট করত। আর একজন বলছে, আমি অফিস যাওয়ার সময় ট্রেনে বসে বসে ওনার পোস্ট পড়তাম, এতদিন সবাইকে হাসিয়েছেন, আজ কাঁদিয়ে চলে গেলেন। এরপর বিধায়কের অনুদানের শববাহী গাড়িতে আমাকে তুলে দিল। তোলার সময় অসম্ভব ব্যথা লাগলো মাথায়। আমার গাড়িতে কয়েকজন বলাবলি করছে, মদের পাইট আনবি, দুটো 10 টাকার চিপস, বাদাম 10 টাকার, আর প্লাস্টিকের গ্লাস, তাড়াতাড়ি করবি, ইলেকট্রিক চুল্লি 1 ঘন্টায় শেষ হয়ে যাবে। মরা পোড়ানোর ব্রাহ্মণটা আমার সারা গায়ে ঘি মাখিয়ে ঘিগুলো নষ্ট করছে। এই ঘি পেলে অনেক গরিবের বাচ্চা তৃপ্তি করে গরম ভাত খেত। যে আত্মীয়গুলো হাসপাতালে কোনোদিনও আমার খবর নেয়নি, তারা এসি গাড়ি থেকে নেমে বড় বড় ফুলের মালা দিচ্ছে। তারপর গরম লাগছে বলে গাড়ি স্টার্ট দিয়ে গাড়ির ভেতর এসি চালিয়ে বসে রইল। এরপর চুল্লির কোলাপসেবল গেট খুলল। আত্মীয়দের একে অপরকে ঠেলে উঁকি মেরে দেখার হুড়োহুড়ি। কিভাবে আমি পুড়ে ছাই হব, কি অসম্ভব তাপ, সারা শরীর জ্বলে যাচ্ছে, আর কিছু মনে নেই। আজ আমার শ্রাদ্ধ। আমার ছবিতে অনেক মালা দিয়েছে, এক গাদা ধূপ দিয়েছে। চোখ জ্বালা করছে। ওরে তোরা কেউ ধূপগুলো সরা। কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। এটা বিয়ে বাড়ি হচ্ছে না শ্রাদ্ধ বাড়ি হচ্ছে বুঝতে পারছি না। কয়েকজন মহিলা বিউটি পার্লার থেকে সেজে এসেছে। চোখের পাতার ওপর নীল রঙের আইলাইনার, দৃষ্টিকটু লাগছে। শাড়ি গহনাগুলো বিয়েবাড়ি পরার মতো।
আমার ছবিতে কোনো রকম মালাটা দিয়ে কয়েকজন ছেলে মেয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। একজনকে দেখছি খালি প্যাকেট সুন্দর মোড়কে মুড়ে গিফট দেবে বলে এনেছে। তোর গিফট আনার কি দরকার ছিল? আমার পরিবারকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে আগে জানলে আর একটু গুছিয়ে দিতাম। একজন মারা গেলে সেটা শোকের বিষয়, জানি না শ্রাদ্ধ করে কেন লোক খাওয়ায়। এই বাজে নিয়মটা না থাকলে আমার অসহায় পরিবারের কিছুটা আর্থিক সুরাহা হতো। প্রায় 20-22 দিন ফেসবুকে কোনো পোস্ট করিনি। মেসেঞ্জারে প্রায় 2000 SMS। সবাই জানতে চাইছে আমার পোস্ট পাচ্ছে না। আমার পরিবারকে বারবার বলছি ওদের একটা পোস্ট করে জানিয়ে দাও আমি মারা গেছি। কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। ওরা আমার অকাল মৃত্যুটা কিছুতেই মেনে নিতে পারছে না। আমি চিৎকার করে বলছি আমাকে মুক্তি দাও। ফেসবুকের সব বন্ধুদের হাসাতে হবে, ওদের আয়ু বাড়াতে হবে, ওরা যেন আমার মতো অকালে না চলে যায়। হঠাৎ ঘুম ভেঙে গেল। বাড়ির কুকুরটা খাটের ওপর একটা পা তুলে ধাক্কা দিচ্ছে, কারণ রোজ সকালে আমি যখন চা খাই তখন ওর দুটো বিস্কুট পাওনা হয়। আমি আছি, থাকবো, সবাইকে হাসাতে চেষ্টা করব যাতে সকলের একটু হলেও আয়ু বাড়ে। এই দুঃসাহসী লেখাটা পড়তে গিয়ে বেশ কয়েকবার আমার চোখে জল এসেছিল, হয়তো আমার পরিবার বা আপনাদের কথা ভেবে।